এটা অন্য কোনো মুজিজা নয়, এটা হলো আমার কচি মুহাম্মদ সাল্লামের অলৌকিক মুজিজা। ও ময়দানেরা, আম্মা জান আমেনা ফরমাচ্ছে, আমি আমেনা আমার কচিকে নিয়ে আমার ঘরের মধ্যে রয়েছি, আমার হুজরার ভিতরে রয়েছি। আমি আমেনা গরিব মানুষ, আমি আমেনা একা একা আমার ঘরের মধ্যে থাকি। আলো নাই, বাতি নাই, আলো নাই, বাতি নাই। আমি আমেনা হঠাৎ করে দেখতে পাই আমার ওই ঝুপড়িখানা, আমার ওই ছোট্ট কুটরিখানাটা হঠাৎ করে নূর আর নূর হয়ে গেল, আলোয় আলোকিত হয়ে গেল। আমি আমেনা ভয় পেয়ে গেলাম, আমি আমেনা ডর পেয়ে গেলাম, কিন্তু আমি আমেনা দেখতে পাই আমার ঘরের সামনে, আমার হুজরার ভিতরে চারজনা মহিলা এসে দাঁড়িয়ে গেল। আমি আমেনা তাদের জীবনও চোখে দেখি নাই, এত সুন্দর চেহারা, এত সুন্দর হাসিন জামিল চেহারা, আমি আমেনা জীবনও চোখে দেখি নাই। আমি তাদের দেখে প্রশ্ন করতে লাগলাম, কে গো মা তোমরা, কোথা থেকে আসলে মা? তোমাদের কখনো তো দেখি না মা, তোমরা কারা মা? তোমাদের পরিচয়টা কি দিবে মা? ওই চারজনা মহিলা আমি আমেনা আমাকে জবাব দিতে লাগলো, আমেনা মোবারক, আমেনা মোবারক, আমেনা মোবারক, ভয় করো না, ডর করো না, চিন্তা।